আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর সিংহরাশি 26শে অক্টোবর, 2025। বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাযাপন সুখকর হবে, কিন্তু অতিরিক্ত খাওয়া এবং মদ সম্পর্কে যত্নশীল হন। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করার পক্ষে আজকের দিনটি ভালো। আপনার ভালোবাসার মানুষ, স্বামী বা স্ত্রীর কাছ থেকে পাওয়া ফোন কল আপনার দিনটি সফল করে তুলবে। আপনাকে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করা শিখতেই হবে, নয়তো জীবনে আপনি সবার পেছনে থেকে যাবেন। আপনি আপনার স্ত্রীর থেকে বিশেষ মনোযোগ পেতে পারেন বলে মনে হচ্ছে। আপনি অনুভব করতে পারেন যে আপনার পরিবার আপনাকে বোঝে না। অতএব আপনি আজ এগুলি থেকে নিজেকে দূরে রাখতে পারেন এবং কম কথা বলতে পারেন। আপনার ভাগ্যবান সংখ্যা 3।